ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা জড়িত। ডেভিল হান্ট ফেজ 2 অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাতে ফ্যাসিস্ট অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে। আজ আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় রুটিন আলাপ ছাড়াও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সার্বিক নিরাপত্তা প্রস্তুতি, জুলাই যোদ্ধা ওসমান হাদি সহ জুলাইয়ের সম্মুখ সারি যোদ্ধাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ এবং লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধারের বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হয়েছে।
আমার অটো আছে ভাইয়া।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদির উপর হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। এই বিষয়টিকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। অনতিবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারব। এই হামলায় জড়িত কাউকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এই বিষয়ে আমরা জনগণকে সার্বিক সহযোগিতা পাব বলে দৃঢ় বিশ্বাস করি। ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস বলে আমরা মনে করি। জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত বা বানচাল করার যে কোনো ধরনের অপচেষ্টা অন্তর্বর্তী সরকার কঠোর হস্তে দমন করবে। বর্তমানে অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই লাইনটা আমি আবারও বলতেছি, বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে। এটিকে আরও জোরদার ও বেগবান করার জন্য ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে committee operation devil hunt phase 2, devil hunt phase 2 অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। তারপরে এই রেগুলার অ্যারেস্ট that is fascist অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে।
হ্যাঁ বলো।
সরি, ওসমান হাদি,
আমার কাছে রেকর্ড আছে, আমার সাউন্ড এখানে ক্লাস হইতেছে।
ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে 50 লক্ষ টাকা জড়িত।
ঠিক আছে, আমি বাড়াই দিচ্ছি। 15 আছে, আমি 60 করে দিলাম,
আপনারা সবাই ওসমান হাদির জন্য দোয়া করবেন।
বাড়াই দিচ্ছি। দেখো,
উনি ক্রিটিক্যাল কন্ডিশন অবস্থায় আছে, আমাদের সবার দোয়ায় আল্লাহ দিলে উনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবে।
এখানে তো সাউন্ড ফেটে যাচ্ছে,
এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যে যে কোনো ধর্মের হন না কেন তার জন্য আপনারা সবসময় দোয়া করবেন।
সাউন্ড ফেটে যাচ্ছে।
আরেকটা হলো হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো, এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব। এবং ওই যারা ইলেকশনে পার্টিসিপেট করে তাদের যদি হাতিয়ার আমাদের কাছে জমা থাকে ওইগুলো আমরা তাদের ফেরত দিব। আর সবচেয়ে বেশি হলো আপনারা ওসমান হাদির জন্য
ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র,
ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র, ব্যক্তিগত। আর আপনারা সবাই, আমি আবার বলবো, আপনারা ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন, খাস দিলে আপনারা দোয়া করবেন। আপনারা যদি আমরা সবাই দোয়া করলে আল্লাহ ওসমান হাদির সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরে আনবে।
আসামি ধরার প্রক্রিয়াটা কতদূর? আসামি ধরার প্রক্রিয়া,
আসামি ধরার প্রক্রিয়াটা চলমান আছে। আমরা আশা করি আপনাদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি হয়তো তারা ধরতে পারবে।
চিহ্নিত করতে পেরেছেন কিনা?
এটা তো আমরা অলরেডি সে মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে।
মাননীয় উপদেষ্টা মহোদয়, যেভাবে পত্রিকায় রিপোর্ট এবং সিসি ফুটেজে আসলো, দেখা যায় যে টার্গেটেড কিলিং এবং প্রশিক্ষিত। দেখা যায় যে এই বছরের শুরুতে বসুন্ধরায় সেনাবাহিনীর দুজন কর্মকর্তার তত্ত্বাবধানে আওয়ামী লীগের সারা দেশের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো ওই প্রশিক্ষিতদের অর্ধশত ধরা হয়েছিল, ডিবি ধরছে, পরবর্তীতে জামিন হয়ে গেছে। এই প্রশিক্ষণপ্রাপ্ত 3000 হলো।
না, ইগনোর করা হয় নাই। আপনারা বলেন যে আমরা তো গ্রেপ্তার করেছি, বাট জামিন দেওয়ার ক্ষমতা তো আদালতের।
আবার তো আগে
আবার তাদের আমরা ধরার চেষ্টা করতেছি, আবার তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে।
মাননীয় উপদেষ্টা, কি ধরনের নিরাপত্তা দিবেন?
কি ধরনের কি ধরনের নিরাপত্তা দিবেন জুলাই যোদ্ধাদের?
জুলাই যোদ্ধাদের কিভাবে নিরাপত্তাটা দিবেন?
এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা একটা ছোট্ট একটা কমিটি করে দিছি। ওই কমিটি অ্যাসেস করে তারপরে তারা ব্যবস্থাটা নেবে।
মাননীয় উপদেষ্টা,
একটা প্রশ্নের উত্তর দিবে।
দুইটা তো মনে থাকে না।
কিনা বা কি এসএসসি নিরাপত্তা?
এটা তার নিরাপত্তার ব্যাপারে কোনো শঙ্কা নাই। তার নিরাপত্তার ব্যাপারে যত ধরনের প্রস্তুতি নেওয়ার আমরা নিব এবং তার নিরাপত্তা আমরা দিব।
মাননীয় এর আগে আপনি বলছেন যে দেশে কোনো নিরাপত্তা,
স্যার, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে জুলাই সম্মুখ যোদ্ধাদের আপনি নিরাপত্তা দিবেন বলেছেন, আপনারা এই জন্য একটা কমিটি গঠন করেছেন। যা যোদ্ধা ছাড়াও যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের নিরাপত্তার ব্যাপারে আপনার কি এখন
তাদের ক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিব এবং তাদের ক্ষেত্রে আপনাকে সামনেও বললাম, তারা নিজেদেরও যদি ইসে হাতিয়ার তারা লাইসেন্স নিতে চায়, আমরা ওই লাইসেন্স
মাননীয় উপদেষ্টা, এর সাথে একটা প্রশ্ন।
স্পেশাল ফোর্স থাকবে কিনা তাদের?
শোনা, আমাদের তো ফোর্স তো প্রয়োজন যে জায়গায় থাকবে ওই জায়গাতে আমরা অবশ্যই দিব।
মাননীয় উপদেষ্টা, একটি বিষয় হলো যে।
মাননীয় উপদেষ্টা।